চার এন্টিনার রাউটার পাবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, তাও আবার টেন্ডা ব্র্যান্ডের।
টেন্ডা অফিসিয়াল ব্র্যান্ডের ভাই, এই যে এরকম অরিজিনাল প্রোডাক্টের স্টিকার দেখে নিতে হবে।
আচ্ছা,
অরিজিনাল টেন্ডা রাউটারের মডেল হলো এফ সিক্স।
F six.
হ্যাঁ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকবে আজকে। আর এছাড়া আমাদের কাছে টিপি লিঙ্কের আর্চার সি সিক্স আছে মাত্র তিন হাজার দুইশো টাকা এবং আর্চার সি এইটটি আছে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা। আচ্ছা।
এবং দেখতে পাচ্ছেন এই যে ওয়াইফাই সিক্সের রাউটার আছে এ এক্স পনেরো, এটার মডেল, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার আটশো টাকা।
হুম। আচ্ছা।
এবং পাওয়ারফুল রাউটার দেখতে পাচ্ছেন এ এক্স তিন হাজার, এটা মডেল থাকবে A X Archer A X fifty three, price থাকবে পাঁচ হাজার ছয়শো টাকা।
হুম হুম। আচ্ছা।
এছাড়া ডেকো কিউডি এবং দেখতে পাচ্ছেন রাউটারের পাশাপাশি ভিসল ব্র্যান্ডের অনু, ডিবিসি ব্র্যান্ডের অনু।
অনু। হুম
যারা নতুন ইন্টারনেট সংযোগ নিতে চাচ্ছেন, রাউটার এবং অনু দরকার বা মিনি ইউপিএস দরকার, এছাড়া টিভি বক্স দরকার, তারা আমাদের কাছ থেকে কিন্তু একসাথে প্রোডাক্টগুলো অর্ডার করলে ডেলিভারি চার্জ কিন্তু একই থাকবে।
হুম হুম।
যদি সিঙ্গেল প্রোডাক্ট অর্ডার করেন তাও দেড়শো টাকা ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে সত্তর টাকা।
একই থাকবে। আচ্ছা।
যদি তিন চারটে প্রোডাক্ট একসাথে অর্ডার করেন তাও ডেলিভারি চার্জ সেমই থাকবে। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। যারা নতুন ইন্টারনেট নিতে চান এবং যাদের রাউটার পুরাতন আছে ঘরে কিন্তু রাউটার অনু ঠিকভাবে চলে না, ইন্টারনেট ঠিক মতো পায় না, তারা নতুন নতুন এগুলো অর্ডার করতে পারেন। আর একদম সাশ্রয়ী মূল্যে আমাদের কাছে থেকে কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন। অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠানো হয়।